নমস্কার, Kanika's Daily Life নতুন আরও একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল চলে এলাম ছাদে। ছাদে আসার কারণ হলো যে গাছগুলো কী অবস্থা সেটা দেখার জন্য। এই যে আজকে এখনও বৃষ্টি শুরু হয়নি, গাছগুলো লাগিয়েছি। আর এখানে দেখুন একটা গাঁদা ফুল গাছ কত সুন্দরভাবে উঠেছে। এটা কিন্তু আমরা লাগাইনি, কারণ পুজো দেওয়ার পরে যে ফুলগুলো থাকে সেগুলো সব টবে ফেলে যাতে সার হয়, সেখান থেকেই কিন্তু গাছটা উঠেছে আর খুব সুন্দরভাবে উঠেছে। মনে হচ্ছে যে একবার গাছের আগাটা কেটে দিই, তাহলে গাছটা কিন্তু আরও ঝোপ হয়ে উঠবে। আবার ভয় লাগছে যদি গাছটা কাটি, এদিকে বৃষ্টি বৃষ্টিও শুরু হয়েছে, যদি নষ্ট হয়ে যায়। আর এই দেখুন বেগুন গাছটাতে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, অনেক ফুল ফুটেছে। তার বেগুনও কিন্তু ছোট ছোট হচ্ছে। ভাবছি বেগুন গাছটাতে একটু সার দিয়ে গাছটাকে একটু ভালো করে বাড়িয়ে তুলবো। আর এই যে দেখুন প্রত্যেকটি যে গাছ লাগিয়েছি, সাতটা মণি, নটা মণি, এগুলোকে পর্তুলিকা বলে, এটা আমি জানতাম না, আমি ইউটিউব থেকেই শুনেছি। আর নামটা বেশ সুন্দর। আর এখানে দেখুন মেয়ের স্কুল শুরু হয়ে গেছে গরমের ছুটির পরে, আজকে থেকে মেয়ের স্কুল প্রথম স্টার্ট হলো। যাই হোক, সকালবেলায় শ্বশুরমশাই পুজো করছে, আমি ছাদ থেকে ঘুরে গিয়ে সোজা চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখি কর্তামশাই অনেক রকম সবজি বার করে রেখেছে, বলছে আজ এগুলোই রান্না করো। আর এখানে রয়েছে লাউ, ডাঁটা, কুমড়ো, আর এদিকে ভাতটাও হয়ে গেছে। তারপরে লাউটা রান্না করব, তার জন্য বড়িটা ভেজে নিচ্ছি। বড়িটা আগে ভেজে নিয়ে, লাউটা কিন্তু আগে সিদ্ধ করে নিয়েছি, এবার বড়িটা ভেজে তুলে নিয়ে লাউটাকে এবার তেলের মধ্যে ছেড়ে দেবো। তারপরে ভাজা বড়িগুলো লাউয়ের মধ্যে দিয়ে বেশ নাড়িয়ে চাড়িয়ে নিলে কিন্তু লাউটা রেডি হয়ে যাবে। আর মেয়ে তো লাউ খেতে একদমই পছন্দই করে না, ওকে একটুখানি দেবো সেটাই খাবে। আর ওকে যদি দিই একটু অন্যরকমভাবে যদি তৈরি করে দিই তবে কিন্তু ও খায়, নাহলে নর্মালি এইভাবে খেতেই চায় না। আর আমি আর কর্তামশাই খাবো, শ্বশুরমশাই। এই যে মেয়ে স্কুলে চলে যাচ্ছে প্রথম দিন, আমি বলছি প্রথম দিন আজকে, মানে ছুটির গরমের ছুটির পরের প্রথম দিন, যে গিয়ে বন্ধুদের সঙ্গে বেশি কিন্তু বক বক করিস না। তার দুপুরবেলায় খেতে বসে পড়বো। মেয়েকে প্রত্যেক দিন এইভাবে সাজিয়ে দিই, কিন্তু মেয়ে তো স্কুলে, আজকে আমাকে একাই খেতে হবে। আর আজকে নিরামিষ রান্না করে নিয়েছি। এখানে রয়েছে সাদা ভাত, জল, লাউয়ের খোসা ভাজা, ফায়ামস ভাজা, এই লাউয়ের তরকারি বড়ি দিয়ে, আর এখানে রয়েছে ডাঁটা, আলু, কুমড়ো দিয়ে তরকারি। যাই হোক বন্ধুরা, দুপুরবেলায় খেয়ে নিই। এই যে মেয়ে স্কুল থেকে চলে এসেছে, ওকে খেতে দিয়ে দিয়েছি। এখন বাজছে প্রায় পৌনে পাঁচটা। ও টুকুস টুকুস করে একটু একটু করে খাবে। আর যে দেখুন ফায়ামস ভাজাগুলো রেখে দিয়েছে, যত ধরনের ভাজা দেবো ও সব রেখে দেবে, লাস্টে খাবে। ভাত দিয়ে একটু একটু খাবে। আর মেয়ে ওদিকে খাচ্ছে, আর আমি একটু বাইরের দিকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আকাশ কেমন মুখটা ভার করে রয়েছে। আর এই রাস্তাটা কিন্তু সবসময় গম গম করে স্কুল থাকলে, কিন্তু স্কুল যখন থাকে না তখন রাস্তাটা একদম শান্ত, তখন কিন্তু আবার ভালোও লাগে না। আর যখন স্কুল শুরু হয় তখন চারিদিকে গাড়ির আওয়াজ, বাচ্চাদের আওয়াজ, সেটা কিন্তু একদম অন্যরকম লাগে। যাই হোক, মনে হচ্ছে বৃষ্টি আসবে, এক ফসলা বৃষ্টি হয়ে গেছে, শুয়েছিলাম বলে বলতে পারবো না। এই যে আকাশটা কেমন মুখ ভার করে রয়েছে, এদিকে সন্ধ্যেও কিন্তু ঘনিয়ে আসছে। তারপরে সন্ধেবেলায় মেয়েকে তৈরি করে দিলাম আমের পরোটা। মেয়ে না, আমরাও খাবো রাত্রেবেলায়, সন্ধ্যেবেলা ও একটা খেয়ে নেবে। এই যে ভেতরে কিন্তু আম আর সুজি দিয়ে পুর করা আছে, আর প্রত্যেকটি পরোটা দেখুন একদম ফুটবলের মতো ফুলে গেছে।
আর প্রত্যেকটি পরোটাই কিন্তু ফুটেছে, কোন ফুলেছে, কোনোটাই কিন্তু মিস যায়নি। তবে পরোটাটার এদিক ওদিক আগে শুকনো অবস্থায় ভেজে নিয়ে তারপরে অল্প তেল দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। আর পরোটাগুলো এত নরম হয়েছিল আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছিল। যাই হোক, রাত্রেবেলা আজকে খাওয়াটা বেশ ভালোই হবে। আর এই পরোটার সঙ্গে অন্য কিন্তু কিছুই লাগবে না, শুধু এটা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। আর মিষ্টি মিষ্টি তো, ভেতরে তো সুজি, চিনি আর আম দিয়ে পুর করেছি সেটা রয়েছে। যাই হোক, প্রত্যেকটি পরোটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এইভাবেই অনেকগুলো পরোটা ভেজে নিয়েছি। আর আপনারা কিন্তু একবার এইভাবে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর এইখানে দেখুন অনেকগুলো ভাজা হয়ে গেছে, আর একটা দুটো রয়েছে, সেগুলোকে ভেজে নিলেই কিন্তু পরোটা ভাজা হয়ে যাবে। এবার পরের দিন সকালবেলা বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে কর্তামশাই ওপরে উঠে আসছে, মেয়েকে পড়তে দিয়ে আসতে গেছিলো, আর আসার সময় কিছু সবজি বাজারও করে নিয়ে এসছে, আর নিচে ময়লার বালতি ছিল সেটাও হাতে করে নিয়ে আসছে। যে দুটো ছাতা নিয়ে চলে এসছে। আর বৃষ্টি শুরু হলেও তো রক্ষে নেই, আমাদের এখানে জল জমে যাবে। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে আমাদের রাস্তার কেমন জল জমে গিয়ে কি অবস্থা হয়। যে দেখুন সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এই সারাদিন বৃষ্টি হলে কিন্তু মোটেও ভালো লাগে না, কারণ একদম মানে চিপচিপ করতে থাকে, জামা কাপড় মেলা যায় না, ঘরে জামা কাপড় মেলতে হয়, খুবই অস্বস্তিকর একটা পরিবেশ। আবার বৃষ্টিরও দরকার। আর ওদিকে দেখুন মাধবী ফুলের লতাটা কত সুন্দরভাবে পাঁচিলের বাইরে ঝুঁকে পড়েছে, এটা হচ্ছে স্কুলের গাছ। আর সন্ধ্যেবেলা যখন আমরা এর পাশ দিয়ে হেঁটে যাই না, এত সুন্দর গন্ধ বেরোয়, মানে খুবই সুন্দর গন্ধ। মেয়ে তো বলে মা এখান থেকে একটা ডাল নিয়ে বাড়িতে লাগাবো। আমি বললাম ঠিক আছে বর্ষা আসুক। আর এই যে দেখুন বিকেলবেলা ছাদে চলে গেছি, এই যে সারাদিন বৃষ্টি হয়েছে, টবে অনেকটাই জল জমে গেছিলো, শ্বশুরমশাই কিছুটা জল ফেলে দিয়েছে, আমি আবার ছাদে চলে এলাম, কিছুটা জল ফেলে দিচ্ছি, কারণ এগুলো সদ্য লাগিয়েছি গাছগুলো, যদি জল জমে থাকে তাহলে কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য বারবার করে বৃষ্টি হয়ে যাওয়ার পরে ছাদে চলে আসি যাতে জলগুলো ফেলে দিতে পারে। দেখুন ওই বড় টবটাতে জল একদম ভর্তি হয়ে গেছে, আর এই টবটারও এখনও জল ফেলে দেওয়া হয়নি। আর এই গাছগুলো খুবই নরম, বেশি জল পেলে কিন্তু আবার পচেও যায়। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।